সমাজে সাম্প্রদায়িক সৌভ্রাতৃত্ব বজায় রাখতে এক অভিনব উদ্যোগ সোনামুড়া সারথী সংঘের সদস্যদের। সংস্থার সদস্যদের বক্তব্য, বিভিন্ন সময় এলাকায় দেখা যায় সনাতন ধর্মাবলম্বীরা যে মূর্তি পূজা করেন, এক বৎসর পর ওই সকল মূর্তিগুলো বিভিন্ন স্থানে রেখে দেন, আর যা থেকে জীর্ণদশাগ্রস্ত ওই সকল মূর্তিগুলিকে কেন্দ্র করে সৃষ্টি হতে পারে বিরূপ প্রতিক্রিয়া। কখনো বা দুষ্টচক্রীরা এই বিষয়টি নিয়ে বিভিন্ন পরিকল্পনা করে সমাজকে বিষিয়ে তুলতে পারে, যা থেকে মিশ্র বসতিপূর্ণ সোনামুড়া শহরে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে পারে। তাই তারা বিভিন্ন স্থান থেকে ওই সকল মূর্তিগুলি তুলে নিয়ে নবনির্মিত দশমী ঘাট দিয়ে গোমতীর জলে নিরঞ্জন করে। পাশাপাশি তারা সনাতন ধর্মাবলম্বীদের নিকট আবেদন জানান, তারা যেন যে কোনো স্থানে এই সকল মূর্তিগুলি না ফেলে রাখেন। সারথী সংঘের যুবকদের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান এলাকার জনগণ।
রাস্তার চারপাশে যেগুলো পূজিত হওয়া যে সকল মূর্তিগুলি রাস্তার চারপাশে পড়ে রয়েছে, আজ সোনামুড়া নবনির্মিত দশমী ঘাট দিয়ে আমরা সারথী সংঘের সকল সদস্য মিলে তা নিরঞ্জন করার পরিকল্পনা গ্রহণ করি এবং তার পাশাপাশি বাড়িতে যে সকল প্রতিমাগুলি, পুরনো প্রতিমাগুলি পড়ে রয়েছে, সেগুলি আমরা নিরঞ্জন করি। এবং আমি সকল সনাতনীদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে পুজো পরে আমরা যে সকল মূর্তিগুলি রাস্তার পাশে রাখি, সেগুলি যাতে না রাখি, কারণ অনেক অসাধু ব্যক্তি আছে যারা দু একটা ইটে, মানে ঢিল দিয়ে মূর্তিগুলি ভেঙে দেয় এবং পরিবেশের মধ্যে অশান্তির একটা বাতাবরণ সৃষ্টি করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.